আল্লাহর জন্য বিসর্জন দিলে, আল্লাহর ভালোবাসা সব কিছুকে উপেক্ষা করলে, সমস্ত কষ্ট ক্লেশের মধ্যে একমাত্র আল্লাহর রহমতের আশাবাদী হয়ে থাকলে আল্লাহ কেমন পুরস্কার দিতে পারেন তার জ্বলন্ত প্রমাণ হলো জমজম। এটা খায়রু মাইন আলা ওয়াজহিল আরদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা হলো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ একটা পানি। এটার কাজ হলো দুইটা, হুয়া তু'মুম মিনাত তুআম ওয়া হুয়া শিফাউম মিনাস সুকমি। এটা মানুষের জন্য খাদ্য, আবার মানুষের রোগের শিফা। সুবহানাল্লাহ বলেন। এই পানির মধ্যে আল্লাহ দুইটা গুণ রেখেছেন। একটা হলো এটা শুধু পানি না, এটা খাদ্যের অভাব দূর করে। দেখতে পানি, কিন্তু এটা খাদ্য হিসাবে এটাকে আখ্যায়িত করা হয়েছে। শরীরকে শক্তি দেওয়ার জন্যে যেমন আমরা খাদ্য গ্রহণ করি, ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমজম পানিকে সেরকম খাদ্য বলে আখ্যায়িত করেছেন। জমজম পানি খাবে, ওই ব্যক্তির পেট ভরে যাবে। খাবার খেলে যেমন পেট ভরে যায়, জমজম পানির মাধ্যমেও ওই ব্যক্তির খাবারের ক্ষুধা সেটা মিটে যাবে। পানির পিপাসা তো মিটবে, খাবারের ক্ষুধা পর্যন্ত মিটে যাবে। এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। নাম্বার 2, এই হাদিসে নবীজি বলছেন এই জমজম পানি এটা শুধু পানি নয়, এইটা প্রত্যেকটা মানুষ যে যে রোগে আক্রান্ত, সে যদি ওই রোগের নিরাময়ের উদ্দেশ্যে, শিফার উদ্দেশ্যে এই পানি পান করে, আল্লাহ তাআলা তাকে ওই রোগ থেকে নিরাময় দান করবেন, শিফা দান করবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া হুয়া শিফাউম মিনাস সুকম। এই হাদিসে এতটুকু আছে। অন্য এক বর্ণনা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল মাউ জামজাম লিমা শুরিবা লাহু। জমজম পানি যেই উদ্দেশ্যেই পান করা হবে সেই উদ্দেশ্যে আল্লাহ তাআলা কামিয়াবি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। পূর্বের হাদিসে ছিল শুধু রোগের জন্য যদি খাওয়া হয় আল্লাহ শিফা দান করবেন, সুস্থতা দান করবেন। এখন বলা হচ্ছে শুধু রোগ না, একটা মানুষের যত প্রয়োজন আছে, যেই প্রয়োজন তার সামনে আসবে ওই প্রয়োজনকে সামনে রেখে যদি জমজম পানি পান করে, আল্লাহ তাআলা ওই বস্তুর জন্য যথেষ্ট হয়ে যান, ওইটা পূরণ করে দিবেন। মা উ জমজম লিমা শুরিবা লাহু। এই জন্য জমজম পানি এটা খাদ্যের অভাব দূর করে, পানির পিপাসা মিটায়। জমজম পানি মানুষের যেই প্রয়োজন সেই প্রয়োজনকে পূরণ করে। সুবহানাল্লাহ। এই বিষয়ে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি ইসলাম গ্রহণ করার পূর্বে যখন শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জমজম পানি এটা শুধু পানি নয়, এটা খাদ্য, হ্যাঁ, এখন আমি এটার প্রমাণ নেওয়ার জন্যে নবীজির কথাটা কতটুকু সত্য এটাকে আমি নিরীক্ষণ করার জন্য, যাচাই বাছাই করার জন্যে আমি জমজম কূপের পানির কূপের পাশে আমি 30 দিন অবস্থান করেছি। আমি কিচ্ছু খাই নাই, শুধু পানি খেতাম আর বাস আমার সারাদিন কাটতো, শুধু পানি খেতাম সারাদিন কাটতো। এইভাবে আমার 30টা দিন পার হয়ে গেছে। এই 30 দিন আমি শুধু জমজমের পানি খেয়ে কাটিয়েছি, একটু মাত্র আমার কষ্ট হয় নাই, একটু আমার কোনো সমস্যা হয় নাই। সাধারণ নিয়মে একটা পানি কখনো খাদ্যের অভাব দূর করতে পারে না, কিন্তু জমজম পানি খাদ্যের অভাব দূর করে। চিন্তা করেছেন, এখানে আল্লাহর কুদরত না থাকলে এই বিষয়টা কি পাওয়া যেত? আল্লাহর কুদরত যদি না থাকতো, আল্লাহর কুদরতেই তো এটা হয়েছে। আল্লাহর স্বাভাবিক আদত হলো পানি শুধু পিপাসা নিবারণ করে, কিন্তু আল্লাহর কুদরত কি? জমজম শুধু পিপাসা দূর করে না, খাদ্যের অভাবও দূর করে। এভাবে একাধিক সাহাবা থেকে এই জমজমের ব্যাপারে বর্ণনা আছে। জমজমের ব্যাপারে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেহেতু নবীজি বলছেন যে মা ও জমজম লিমা শুরিবা লাহু, জমজম পানি যে উদ্দেশ্যে পান করা হবে সেই উদ্দেশ্যে আল্লাহ তাআলা পূরণ করবেন। আমি জমজম পানি পান করতাম আর নিয়ত করতাম, আল্লাহ আজকে জমজম পানি পান করছি, কিয়ামতের দিন আপনি আমাকে পিপাসার্ত রাখেন না। বলেন সুবহানাল্লাহ। আশরাবহু লিযামইন ইয়াউমাল কিয়ামা, আমি আজকে জমজম পানি পান করছি যাতে করে কিয়ামতের দিন আমি পিপাসার্ত না থাকি, এই উদ্দেশ্যে পান করতেছি। আর উনি বলেন আমি আশাবাদী আল্লাহ আমার এই দোয়া কবুল করবে। সুবহানাল্লাহ। এই যে যারা হজে যাবেন, নতুন করে এই জিনিসটা শিখে রাখেন, জমজমের পানি পান করবেন বা এখনো যাদের কাছে আছে পান করবেন, নিয়তের মধ্যে এটা একটা থাকবে যে আল্লাহ আজকে জমজম পানি পান করছি, কিয়ামতের দিন আপনি আমাকে পিপাসার্ত রাখেন না, সেদিনও আমার পিপাসা নিবারণ করে দিয়ে। আর নবীজি বলছেন জমজম যেই উদ্দেশ্যে পান করবে সেই উদ্দেশ্যে আল্লাহ তাআলা পূরণ করবে, ব্যাস হয়ে গেল। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি যখন জমজম পানি পান করতাম তখন আমি দোয়াটা পড়তাম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। আমি আল্লাহকে বলতাম, আল্লাহ আপনি আমাকে ইলমে নাফে দান করেন, উপকারী ইলম দান করেন, আল্লাহ আপনি আমাকে প্রশস্ত রিজিক দান করেন, আল্লাহ আপনি আমাকে সমস্ত রোগ থেকে সুস্থতা এবং শিফা দান করেন। এই দোয়াটা আমি করতাম। জমজমের পানির ব্যাপারে বিভিন্ন দোয়া আছে। আল্লাহু আকবার। এই জন্য আমরা যারা জমজমের পানি পান করব, মনে রাখতে হবে এটা শুধু পানি নয়, এটা আল্লাহর কুদরত, এটা আল্লাহর একটা কুদরত, যে কুদরত আল্লাহ এই উম্মতকে দিয়েছেন। এই জমজম এটা শুরু হয়েছে ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে।
আর ইসমাইল আলাইহিস সালামের পরে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করলেন, তখন নবী হওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জমজম কূপের পাশে বসলেন। বসার পরে সাহাবারা এক পাত্র, এক পেয়ালা জমজম পানি আনলেন, হাদিসে আছে। আনার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শারিবা মিনহু, তিনি এখান থেকে পানি পান করলেন। পানি পান করার পরে বাকি অবশিষ্ট কিছু পানি ছিল, সেখানে নবীজি থুতু দিলেন। কি দিলেন? থুতু দিলেন। ওয়ামাজ্জা ফিহা, থুতু দেওয়ার পরে সাহাবারা ওই থুতু মিশ্রণ পানিটা জমজমে ছেড়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য জাফর আহমদ ওসমানী রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন যে ওই থুতুর কারণে এই জমজম পানির বরকত, এই জমজম পানির পবিত্রতা, মাহাত্ম্য আরো বেড়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইচ্ছা করলেন যে সাহাবারা তো আমার থেকে অনেক বরকত নিচ্ছে, আমি চলে যাওয়ার পরে আমার উম্মতেরা আমাকে তো দেখবে না, পাবে না, আমার উম্মতেরাও যেন আমার থুতুর বরকত লাভ করে, এই জন্য থুতুটা জমজম পানিতে মিশ্রণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যারা জমজম পানি খাচ্ছেন মনে রাখবেন, এই জমজম পানির মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মিশ্রণ আছে। আর সেই থুতু মিশ্রণের কারণে জমজমের পানির বরকত, পবিত্রতা, মাহাত্ম্য আরো বেড়ে গেছে। এই জন্য ভাই, আল্লাহ তাআলা যে বলেছেন ফিহি আয়াতুম বাইয়িনাত, যে আমি বাইতুল্লাহর আশেপাশে অনেক স্পষ্ট নিদর্শন রেখেছি, তার মধ্যে এটা সবচেয়ে বড় নিদর্শন।